হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আপনাদের দোয়া এবং আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো বন্ধুরা, আপনারা দেখছেন MD Music 20 official YouTube channel, সাথে আছি আমি আশিক। যে সকল বন্ধুরা এখন আমাদের youtobe চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, তারা প্লিজ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। তো বন্ধুরা, আমি এখন বর্তমানে আছি চট্টগ্রাম আকমালি রোড বেরিবাঁধ সাগর পার। তো আজকে সাগর পাড়ের সুন্দর সুন্দর জায়গা এবং সুন্দর সুন্দর মুহূর্তগুলো আপনাদের মাঝখানে তুলে ধরবো। তাই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আমাদের সাথে থাকবেন। তো চলেন আজকে ভিডিওটা ছোট্ট একটা ইন্ট্রোতে শুরু করা যাক।
বন্ধুরা, আজকে চট্টগ্রাম সাগরপাড়ের সুন্দর সুন্দর জায়গা এবং সুন্দর সুন্দর মুহূর্তগুলো আমাদের আজকের blog ভিডিওর মাধ্যমে আপনারা দেখতে পারবেন। তাই youtobe চ্যানেল থেকে দেখলে অবশ্যই আমাদের youtobe চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো করে দিবেন। আমাদের আজকের blog ভিডিওটি আপনি কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। তো বন্ধুরা দেখেন, সাগরের ভিউটা কিন্তু অনেক সুন্দর লাগতেছে, এই জন্য ভিডিও করে আপনাদেরকে দেখাইতেছি। আপনি আমাদের আজকের blog ভিডিওটি কোন জেলায় থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। তো বন্ধুরা দেখেন, চারপাশের ভিউটা কিন্তু অনেক সুন্দর। তো আজকে হচ্ছে শুক্রবার, এই জন্য হচ্ছে সাগরপাড়ে অনেক মানুষ ঘুরতে যাচ্ছে। আর দেখেন চারপাশের ভিউটা কিন্তু অনেক সুন্দর লাগতেছে ভাই, খুব সুন্দর। বন্ধুরা, আমরা আজকে সাগরপাড়ের সম্পূর্ণ জায়গা আজকে আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো, তাই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আমাদের সাথেই দেখবেন। আপনি যদি আমার youtobe চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই আমার youtobe চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকন বেলটা ওয়ালে প্রেস করে রাখবেন। যখনই আমরা এরকম সুন্দর সুন্দর blog video আপলোড করব তখনই সবার আগে আপনার ফোনে চলে যাবে। আর অবশ্যই যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো করে দেবেন, আর ভিডিওতে একটা লাইক করে দেবেন। লাইক করলে নতুন নতুন ভিডিও বানাতে অনেক উৎসাহ দেয়। আপনারা যাকে দেখতে পাচ্ছেন তার নাম হচ্ছে কাউসার ভাই। তো সেও আজকে আমাদের সাথে আসছে সাগরপাড়া ঘুরতে এবং আমাদের আজকে blog ভিডিওর মাঝখানে সেও রয়ে গেল। তো দেখতে পাচ্ছেন আপনারা চারপাশে ভিডিও কিন্তু অনেক সুন্দর লাগতেছে এবং অনেক মানুষ এসেছে। আজকে শুক্রবার, তো এই জন্য সাগরপাড়া অনেক মানুষ এসেছে। দেখেন দুইটা জাহাজ কিন্তু দাঁড় করে রাখছে, চারপাশে ভিউটা অনেক সুন্দর লাগতেছে। আমাদের আজকের blog ভিডিওটি আপনি কোন জেলায় থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। তো আমি আরও সামনে অনেক সুন্দর সুন্দর blog video দেওয়ার আপনাদেরকে চেষ্টা করব। আর যারা নতুন আমাদের youtobe চ্যানেল এবং ফেসবুক পেজে আছেন, youtobe চ্যানেল হলে অবশ্যই youtobe চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বেলে ওয়ালে প্রেস করে রাখবেন। যখন আমরা এরকম সুন্দর সুন্দর blog video আপলোড করবো তখনই সবার আগে আপনার ফোনে চলে যাবে। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো করে রাখুন। তো বন্ধুরা দেখেন পানির ঢেউগুলো কিন্তু অস্থির লাগতেছে এবং দেখেন চারপাশের ভিউটা কিন্তু অনেক সুন্দর লাগতেছে। দেখেন আলহামদুলিল্লাহ, আপনাদের ভালোবাসা আমার YouTube channel MD Music 20 YouTube চ্যানেলে 6.3 মিলিয়ন ভিউজ ডান, 63 লাখ ভিউস ডান। আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমার ভিডিও হচ্ছে 63 লাখ মানুষ দেখছে, ঠিক আছে। তো আমি আরও অনেক সুন্দর সুন্দর blog video দেওয়ার চেষ্টা করব। যারা হচ্ছে নতুন আছেন অবশ্যই ফলো করে আমার সাথে থাকবেন। আর youtobe চ্যানেল থেকে দেখে থাকলে অবশ্যই আমাদের youtobe চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। দেখেন বন্ধুরা চারপাশে কিন্তু দেখেন অনেক মানুষ কিন্তু।
তো বন্ধুরা, আমরা এখন সাগরের কাছ থেকে হাঁটতে হাঁটতে সামনের দিকে চলে যাব। সামনের দিকে উপরে উঠে চারপাশে সৌন্দর্যটা আপনাদেরকে দেখাবো। দেখেন অনেক সুন্দর লাগতেছে কিন্তু। সাগর পাড়ে শুক্রবার হলে অনেক মানুষ আসে। দেখেন আপনারা চারপাশে ভিউটা কিন্তু অনেক সুন্দর লাগতেছে, এই জন্য অনেক মানুষ এখানে ঘুরতে আসে। এখন আমরা হাঁটতে হাঁটতে সামনের দিকে চলে যাব। সামনে সুন্দর সুন্দর জায়গা এবং সুন্দর সুন্দর মুহূর্তগুলো আপনাদের মাঝখানে তুলে ধরবো, তাই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আমাদের সাথেই থাকবেন। এখনও যদি ভিডিওতে লাইক না করে থাকেন অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দেন। আমাদের blog ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করবেন। আমি হচ্ছে সবার কমেন্ট চেক করি এবং সবার কমেন্টই আমি পড়ি YT studio apps থেকে। তো আপনারা যদি আমার চ্যানেলে যদি কোনো কমেন্ট করেন এবং যদি আমাকে যদি কোনো কিছু যদি বলতে চান তাহলে কমেন্টের মাধ্যমে বলতে পারবেন। আমি কমেন্ট দেখি এবং রিপ্লাই দিই। বন্ধুরা, এখন আমরা হাঁটতে হাঁটতে উপরের দিকে উঠে যাব। তো উপরের সৌন্দর্যটা আপনাদের মাঝখানে তুলে ধরবো, তাই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। দেখেন চারপাশে ভিউটা কিন্তু অনেক সুন্দর লাগতেছে এবং দেখেন কত মানুষ চারপাশে। এটা হচ্ছে চট্টগ্রাম সাগরপাড় বেরিবাঁধ, চট্টগ্রাম সাগরপাড় আকমালি রোড। যারা এখানে থাকে তারা অবশ্যই চেনে। আমি blog ভিডিওর মাধ্যমে অনেক সুন্দর সুন্দর জায়গাগুলো আপনাদের মাঝখানে তুলে ধরতেছি। তো আমি হচ্ছে ভিডিও করার কারণ একটাই, কারণ আমি হয়তো এখন চট্টগ্রাম আছি। দেখেন চারপাশে ভিউটা কিন্তু অনেক সুন্দর লাগতেছে, বা চট্টগ্রাম বেরিবাঁধ সাগরপাড়টা অনেক সুন্দর। আমি হয়তো এই জায়গায় আছি, কারণ আপনারা তো আমার ভিডিওটা বিভিন্ন জেলায় থেকে দেখতেছেন, বিভিন্ন জায়গা থেকে দেখতেছেন। আপনাদের কাছে প্রথমবার দেখলে অবশ্যই ভালো লাগবে। এই জন্য আমি ভিডিও করে আপনাদের মাঝখানে এরকম blog ভিডিওর মাধ্যমে কন্টেন্টগুলো তুলে ধরি। তো সবাই লাইক করবেন এবং আমাকে সাপোর্ট করবেন। বন্ধুরা, আমি পুরো blog video জুড়ে আপনাদের সাথে আছি ইউটিউবার আশিক ভাই। বন্ধুরা, আমাদের আজকের এই blog ভিডিওটি এই পর্যন্ত শেষ। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, আপনার মূল্যবান মতামতটি অবশ্যই কমেন্টে জানাবেন। আপনি আমাদের আজকের এই blog ভিডিওটি কোন জেলায় থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।